খাওলা বিনতে হাকিমকে আল্লাহ রাসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ ভালো করেই চিনেন। তিনি ইসলামের প্রাথমিক সময়ে মক্কায় ইসলাম গ্রহণ করেন। রাসুলের প্রিয়তম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে তার বেশ সদ্ভাব ছিল এবং খাদিজার ইন্তেকালের পর রাসুলের পরবর্তী বিয়েতে খাওলা বিনতে হাকিম মুখ্য ভূমিকা পালন করেন। একদিন তিনি এলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরে। তার চেহারায় ক্লান্তির ছাপ, পোশাক আশাক অগোছালো। আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বিস্তারিত বললেন তার মনের কষ্টের কথা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা মনোযোগ দিয়ে শুনলেন তার কথা, কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে না থাকায় তিনি কোনো সুরাহা করতে পারলেন না। তবে আয়েশা কোনো সুরাহা করতে না পারলেও ততদিনে মদিনার নারীদের কাছে প্রচার হয়ে গেছে আয়েশার কাছে গেলে একটা না একটা সমাধান মিলবেই। নিজের প্রখর বুদ্ধিমত্তা আর প্রজ্ঞা দিয়ে আরবীয় নারীদের নানা সমস্যার সমাধানে আয়েশা রাদিয়াল্লাহু আনহা যেন সত্যিকারের উম্মুল মুমিনিন হিসেবে আবির্ভূত হয়েছেন, সেই আশাতেই এসেছেন খাওলা বিনতে হাকিম। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এলেন কিছুক্ষণ পর। ঘরে ঢুকে খাওলাকে দেখে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা চমকে গেলেন। বিস্ময় কণ্ঠে তিনি জিজ্ঞেস করলেন, হে আয়েশা, তার এ অবস্থা কে করল? কি হয়েছে তার? খাওলার দিকে একবার ব্যথাতুর দৃষ্টিতে তাকিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, হে আল্লাহর রাসূল, তার বর্তমান অবস্থা তো এমন যেন তার বিয়েই হয়নি। যদিও তিনি একজন বিবাহিত নারী, তার স্বামী দিনভর রোজা রাখেন এবং রাতভর ইবাদতে কাটান, তার দিকে সামান্য ভ্রুক্ষেপও করেন না। কিন্তু তিনিও মানুষ, নিজেকে নিয়ন্ত্রণ করতে তার কষ্ট হচ্ছে। এখন আপনি তাকে যেমন বিধ্বস্ত দেখছেন, এ তারই ফল। খাওলা বিনতে হাকিমের স্বামী বিখ্যাত সাহাবী ওসমান ইবনে মাজুন, তিনিও ইসলামের প্রথম যুগের মুসলমান, সাধক প্রকৃতির লোক। রাসূলের প্রতিটি আদেশ নিষেধ মান্যতায় তার জুড়ি মেলা ভার, কিন্তু তা যদি সীমা অতিক্রম করে তাহলে তো ঘটনা হিতে বিপরীতই হতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে ওসমানকে ডেকে পাঠালেন। রাসূলের নির্দেশ পেয়ে ওসমান ইবনে মাজুন ছুটে এলেন। তিনি এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উদ্দেশ্যে বললেন, ওসমান, মনে রেখো, সন্ন্যাসীদের মতো জীবনযাপনের নির্দেশ আমাদের দেওয়া হয়নি। ইসলামে কোনো বৈরাগ্য নেই। আমি কি তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ নই, নাকি তুমি আমার সুন্নতকে অতিক্রম করছো? ওসমান ইবনে মাজুনের জন্য এমন কথা ছিল চাবুকাঘাতের মতো। তার বুকের মধ্যে হাতুড়ি পেটা হতে লাগলো। কি বলবেন ভেবে পাচ্ছেন না, কি ভুল করে ফেলেছেন এখনও বুঝতে পারছেন না। কোনোভাবে নিজেকে সামলে নিয়ে জিজ্ঞেস করলেন, না কি বলছেন হে আল্লাহ রাসূল, আমি তো বরং আপনার প্রতিটি সুন্নতকে অক্ষরে অক্ষরে পালনে যথাসাধ্য চেষ্টা করি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসমানের বিষয়টি বুঝলেন। তিনি আসলে সুন্নতকে আঁকড়ে ধরতে গিয়ে পার্থিব সকল কিছুকে তুচ্ছজ্ঞান করছেন। রাসূল তাকে নিজের কাছে বসিয়ে বলতে লাগলেন, তোমাদের মধ্যে আমি সর্বোচ্চ খোদাভীরু এবং ধর্মীয় ব্যাপারে সর্বাধিক আমলকারী লোক। তবুও কিন্তু আমি ঘুমাই, রোজা রাখি, ইফতার করি এবং স্ত্রীদের অধিকারের ব্যাপারে সচেতন থাকি। তুমি আল্লাহকে ভয় করো ওসমান, কারণ তোমার প্রতিও তোমার পরিবারের অধিকার আছে, মেহমানের অধিকার আছে, এমনকি তোমার নিজের শরীরকে আরাম দেওয়ার অধিকারও আছে। এ কারণে কিছুদিন রোজা রাখবে, কিছুদিন বাদ দেবে এবং রাতের কিছু অংশ ইবাদত করবে এবং কিছু অংশ ঘুম এবং পরিবারের জন্য ব্যয় করবে। ওসমান ইবনে মাজুন বিষয়টি অনুধাবন করলেন এবং ভবিষ্যতে স্ত্রী এবং পরিবারের দিকে পূর্ণ খেয়াল রাখবেন বলে প্রতিজ্ঞা করলেন।
এই তো গেল ওসমানের ব্যাপার। আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসুলকে জানালেন, ওসমানের সহচর্যে থাকতে থাকতে খাওলার অবস্থাও প্রায় এমন হয়ে গেছে, তিনিও সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দেন। এই কথা শুনে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি, সারা রাত না ঘুমিয়ে কাটায় সে? তারপর তাকে উপদেশ দেওয়ার সুরে বললেন, আহা, কেন তুমি নিজের উপর এমন বোঝা চাপিয়ে দিচ্ছ যা তুমি বহন করতে পারবে না? ভুলে যেও না, এমন করতে থাকলে তুমি হয়তো ক্লান্ত হয়ে পড়বে এবং ইবাদতের মধ্যে বিরক্তি চলে আসবে। একমাত্র আল্লাহ তাআলার বিশ্রামের প্রয়োজন হয় না। এভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা মদিনার নারীদের সমস্যার সমাধান করে চলেছেন। ইসলাম নারীকে কথা বলার সুযোগ দেয় না, মত প্রকাশের স্বাধীনতা দেয় না, এমন কথা তো আমাদের নিত্যই শুনতে হয়। ইসলাম নারীকে ঘরে বন্দি করে রাখে, তাদের বিকশিত হওয়ার সুযোগ দেয় না, এমন অভিযোগ তো যুগ যুগ ধরে এক শ্রেণীর লোক কালের বাঁশির মতো বাজিয়ে চলেছে। কিন্তু তারা কি কখনো আয়েশার জীবনের এই দিকগুলো দৃষ্টি দিয়েছেন? তারা কি কখনো উম্মুল মুমিনিনের নারী অধিকারের বিষয়ে ইসলামসম্মত ধারণাগুলো পড়ে দেখেছে? আরবের কলুষিত সমাজ ব্যবস্থা থেকে ইসলাম যেভাবে নারীকে আলোকিত বারান্দায় এনে উপস্থাপন করেছিল, আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন সেই আলোকিত বারান্দার সুরভিত গোলাপ। তার সুবাসে পরবর্তী সময়ে সুবাসিত হয়েছে শত সহস্র নারী। কিন্তু যারা মুকবধির তারা কিভাবে পাবে সেই পুষ্পের সুবাস? মদিনার মুনাফিক নেতা আবদুল্লাহ ইবনে উবাইয়ের মেয়ে হাবিবা রাদিয়াল্লাহু আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমনের কিছুদিন পরই তিনি ইসলাম গ্রহণ করে ধন্য হন। পুণ্যবতী এবং রূপসী বলে খ্যাতি ছিল তার। হাবিবার প্রথম বিয়ে হয় বিখ্যাত সাহাবী হানজালা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে। উহুদ যুদ্ধে তিনি বীর বিক্রমে যুদ্ধ করে মর্মান্তিকভাবে শহীদ হন। তার বিয়ে এবং শাহাদাত ইসলামী ইতিহাসে বিশেষভাবে স্থান করে আছে। হানজালা শাহাদাতের পর হাবিবা রাদিয়াল্লাহু আনহার বিয়ে হয় সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহার সঙ্গে। সাবেত বক্তা হিসেবে সুপরিচিত থাকলেও উচ্চতায় কিছুটা খাটো ছিলেন এবং দেখতেও তেমন সুশ্রী ছিলেন না। এ কারণে স্বামী স্ত্রীর মধ্যে তেমন একটা বনিবনা হতো না। কিছুদিনের মধ্যে বিষয়টি নিয়ে তাদের সংসারে বেশ একটা কলহের সৃষ্টি হলো। তাছাড়া হাবিবার পরিবারের থেকেও এই বিয়েটা নিয়ে অসন্তুষ্টির সীমা ছিল না। মূলত সামাজিক চাপের কারণেই হাবিবাকে কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছিল। বিষয়টি নিয়ে হাবিবা রাদিয়াল্লাহু আনহা তাই চলে এলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে। আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে পুরো ঘটনাটি খুলে বললেন। তিনি এই ব্যাপারে তার সাহায্য কামনা করে সাবেতকে তালাক দেওয়ার ইচ্ছা ব্যক্ত করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে এসে হাবিবার কাছ থেকে পুরো ব্যাপারটা শুনলেন। অবশেষে তিনি বললেন, তাহলে তুমি কি সাবেতকে তার মোহর ফেরত দিতে চাচ্ছ? হাবিবা রাদিয়াল্লাহু আনহা বেশ অকপটেই বললেন, হ্যাঁ। এমন স্বীকারোক্তির পর আর তেমন কোনো কথা চলে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাবেতকে ডাকলেন। হাবিবার ইচ্ছার ব্যাপারে তার মতামত জানতে চাইলেন। সাবেতের কাছেও এর কোনো বিকল্প সমাধান ছিল না। বিবাহ বিচ্ছেদ যদিও ইসলামে অত্যন্ত ঘৃণিত কাজ বলে অভিহিত করা হয়েছে, তবুও ক্ষেত্র বিশেষ তা প্রয়োগ ছাড়া আর কোনো উপায় থাকে না। অগত্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বামী স্ত্রী সাবেত এবং হাবিবার উভয়ের সম্মতিতে বিবাহ বিচ্ছেদ সম্পাদন করে দেন। এই ঘটনা পশ্চাত্যের বুদ্ধিজীবী এবং ইসলামের দোষ অন্বেষণকারী গবেষকদের চোখে কখনো পড়েনি, আর পড়েছে কিনা জানা নেই। তবে তাদের উচিত উম্মুল মুমিনিনদের জীবনী ভালো করে অধ্যয়ন করা, কেননা ইসলামের চেয়ে সুরক্ষিত এবং নিরাপদ নারী স্বাধীনতা পৃথিবীর আর কোনো মতবাদ কোনোদিন দিতে পারেনি। উম্মুল মুমিনিনগণ ছিলেন সেই সুরক্ষিত নারী স্বাধীনতারই এক একজন এক একটা বাতিঘর।
সুলাশীল অভিযান থেকে ফিরে এসে বিখ্যাত সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহা এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। চোখে মুখে তার জিজ্ঞাসা, রাসূলকে কিছু একটা বলতে চান, কিন্তু কিছুটা সংকোচ আর কিছুটা দ্বিধা কাজ করছে। বলবেন কি বলবেন না এমন দোটানায় পড়েছেন, কিন্তু কথাটি না বললেও তার মনের মধ্যে খচখচ করছে। অগত্যা সাহস করে রাসূলকে প্রশ্নটি করেই ফেললেন, হে আল্লাহর রাসূল, আপনি সবচেয়ে কাকে বেশি ভালোবাসেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরের কথা শুনে অবাক হলেন না, সামান্য দ্বিধাও করলেন না, সঙ্গে সঙ্গে উত্তর দিলেন আয়েশাকে। আমর যেন খানিকটা হচকচিয়ে গেলেন। আয়েশা? এত বড় বড় সাহাবী রয়েছেন, ইসলামের জন্য আত্মত্যাগকারী এত বীর রয়েছেন, যারা রাসূলের মুখের সামান্য কথায় জীবনবাজি রাখতে প্রস্তুত, তাদের রেখে আয়েশার কথা বললেন রাসূল। তিনি আনন্দিত হলেন, আবার বিস্মিতও হলেন। তিনি হয়তো মনে মনে নিজের নামটি শুনতে চাইছিলেন রাসূলের মুখে, আবার ভিন্নভাবে প্রশ্নটি করলেন, না হে আল্লাহর রাসূল, আমি পুরুষদের ব্যাপারে জানতে চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরের দিকে তাকিয়ে আবার হাসি মুখে উত্তর দিলেন আয়েশার পিতাকে। আমর দুদিকে মাথা নেড়ে নিজের পরাজয় বরণ করে নিলেন। রাসূলের দ্বিতীয় উত্তরটি ছিল সত্যিই অবাক করার মতো। আমর যখন জিজ্ঞেস করলেন পুরুষদের ব্যাপারে জানতে চাচ্ছি, রাসূল সরাসরি বলতে পারতেন আবু বক্করকে, কিন্তু এখানেও তিনি আয়েশাকে টেনে আনলেন। আয়েশার পিতাকে আয়েশার সঙ্গে জুড়ে দিলেন। আয়েশার প্রতি এমনই অকপট এবং দ্বিধাহীন ছিল রাসূলের ভালোবাসা। মদিনার আনসার এবং মুহাজির সবাই জানতেন আয়েশার প্রতি রাসূলের এমন প্রগাঢ় ভালোবাসার কথা। এই ভালোবাসা মদিনাবাসীর জন্য এক অতুলনীয় সবক ছিল। স্ত্রী মানেই যখন কেবল যৌন সঙ্গম এবং সন্তান জন্মদানের ব্যক্তি বিশেষ মনে করা হতো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই সর্বোত্তম যে তার স্ত্রীর কাছে উত্তম, আর আমি হচ্ছি আমার স্ত্রীর কাছে সর্বোত্তম পুরুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আয়েশা এবং অপর স্ত্রীদের ভালোবেসে এই কথার বাস্তব উদাহরণ প্রতিষ্ঠা করেছিলেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন ঘোষণার পর মদিনার পুরুষদের মাঝে যেন স্ত্রীকে নতুন করে আবিষ্কারের গবেষণা শুরু হয়ে গেল। মদিনার লোকজন রাসূলের জন্য সামান্য কিছু করতে পারাকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় মনে করতেন। ভালোবেসে তারা অনেক সময় রাসূলের ঘরে এটা সেটা হাদিয়া পাঠাতেন। তবে তারা এও জানতেন আয়েশা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। এ কারণে আয়েশার ঘরে যেদিন রাসূলের পালা থাকত, মদিনাবাসী সেদিন হাদিয়া পাঠাতে বেশি আগ্রহ বোধ করতেন। ভালোবাসার এই দুই মানব মানবীর জন্য তাদের জীবন ছিল উৎসর্গিত। কিন্তু অন্য স্ত্রীদের কাছে বিষয়টি ভালো লাগত না, ভালো না লাগারই কথা। তারাও রাসূলের স্ত্রী, উম্মাহাতুল মুমিনিন। রাসূলের ভালোবাসার পূর্ণচাঁদ পাওয়ার অধিকার তাদেরও রয়েছে। রাসূলের প্রেমে নিজেদের উৎসর্গ করার এমন মহাসৌভাগ্য তারাও হেলায় হারাতে চাইতেন না। এই নিয়ে তারা একদিন গিয়ে ধরলেন রাসূল কন্যা ফাতেমাকে। মদিনার নারীদের মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন অত্যন্ত সম্মানিত ব্যক্তি। রাসূলের স্ত্রীরা তাকে যথেষ্ট সমীহ করতেন। ইবাদত, খোদাভীতি এবং ব্যক্তিত্বে তিনি ছিলেন অন্য সবার চেয়ে আলাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিজের এই কন্যাকে সীমাহীন ভালোবাসতেন। তিনি এলে রাসূল দাঁড়িয়ে তার কপালে চুমু খেতেন এবং তাকে নিজের পাশে বসাতেন। এসব কারণে উম্মুল মুমিনিন সকলেই এলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে। তাদের দাবি সত্ত্বেও ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাসূলের ব্যক্তিগত বিষয় নিয়ে নাক গলাতে রাজি ছিলেন না। কিন্তু উম্মুল মুমিনিনদের উপর্যুপরি আবেদনের পরিপ্রেক্ষিতে বিষয়টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাবেন বলে কথা দিলেন।
সুযোগ মতো ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরের বাইরে দাঁড়িয়ে সালাম দিলেন। রাসুল তখন আয়েশার সঙ্গে শুয়েছিলেন। ফাতেমার গলার আওয়াজ পেয়ে তিনি তাকে ভেতরে প্রবেশ করতে বললেন। ভিতরে এসে ফাতেমা রাসুলের কুশল জিজ্ঞাসার পর বিষয়টি সরাসরি বলে ফেললেন, আমাকে অন্য উম্মুল মুমিনিনগণ আপনার কাছে পাঠিয়েছেন, তারা ইবনে কুহাফার কন্যার ব্যাপারে ন্যায়সঙ্গত সমাধান চান। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমার অপারগতার বিষয়টি বুঝতে পেরে তাকে বললেন, আমার প্রিয় কন্যা, যাকে আমি ভালোবাসি তুমি কি তাকে ভালোবাসো না? রাসুলের কথায় ফাতেমা সংকুচিত হলেন। তিনি কি সীমা অতিক্রম করে ফেলেছেন? জলদি উত্তর দিলেন, কেন নয়, আমিও তাকে ভালোবাসি। রাসুল এবার নিজের কন্যাকে প্রবোধ দিয়ে বললেন, আমি চাই তুমিও তাকে ভালোবাসো। রাসুলের এই কথার পর ফাতেমার আর কিছু বলার ছিল না। বুঝতে পারলেন সব জায়গায় যুক্তিবুদ্ধি চলে না। তিনি রাসুলের কথার মর্মার্থ অনুধাবন করতে পারলেন। আর কোনো কথা না বাড়িয়ে চলে এলেন এবং অন্য উম্মুল মুমিনিনদের কাছে এসে ঘটনার আগাগোড়া বর্ণনা করলেন। ফাতেমা এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘর ছিল পাশাপাশি এবং তারা দুজন বেশ ভালো বন্ধু ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে সীমাহীন প্রশংসা করতেন। বলতেন, ফাতেমা ছিলেন ঠিক তার পিতার প্রতিচ্ছবি, তার মতো ইবাদতগুজার নারী আমি আর জীবনে দেখিনি। উম্মুল মুমিনিনগণ ফাতেমার ব্যর্থতায় হতাশ হলেও উম্মুল মুমিনিনগণ ফাতেমার ব্যর্থতায় হতাশ হলেও তারা ফাতেমাকে আবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার জন্য আবেদন করলেন, যাতে তিনি বিষয়টি বিস্তারিতভাবে রাসুলকে বুঝিয়ে বলতে পারেন। কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অন্য ধাতুতে গড়া মানুষ। তিনি সাফ জানিয়ে দিলেন, এই বিষয় নিয়ে আমার পক্ষে আর রাসুলের সামনে দাঁড়ানো সম্ভব নয়। উম্মুল মুমিনিনগণ এবার ধরলেন রাসুলের আরেক স্ত্রী উম্মে সালামাকে। বিচক্ষণ এবং বুদ্ধিমতী বলে তার বেশ সুনাম ছিল। অনেক কঠিন সমস্যাকেও তিনি সহজভাবে সামলে নিতে পারতেন। রাসুল স্ত্রীদের আবেদনের মুখে তিনি জানালেন, ঠিক আছে, তিনি রাসুলকে এই বিষয়টি নিয়ে বলবেন, তবে বিষয়টি তিনি তখনই রাসুলকে বলবেন না। দু একদিন পর সময় সুযোগ মতো কথা বলার ছলে রাসুল সাল্লাহ সাল্লামের সামনে বিষয়টি উপস্থাপন করলেন। তার কথার প্রেক্ষিতে রাসুল সাল্লাহ সাল্লাম অকপটেই বললেন, উম্মে সালামা, আয়েশার ব্যাপারে আর কিছু বলো না, সে ছাড়া আর কোনো স্ত্রীর বিছানার উপর ওহী অবতীর্ণ হয়নি, সুতরাং তার প্রতি আমার খানিকটা দুর্বলতা থাকাটাকে অন্যায় মনে করো না। উম্মে সালামা নিজের ব্যাপারে ভয় করলেন। তিনি রাসুল সাল্লাহ সাল্লামের মনোকষ্টের কারণ হতে চাইলেন না। দ্বিতীয়বার এই ব্যাপারে আর কথা না বাড়িয়ে বললেন, হে আল্লাহর রাসুল, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, যেহেতু আমি আয়েশার ব্যাপারে আপনাকে কষ্ট দিয়েছি। উম্মে সালামা চলে এলেন, কিন্তু অন্য স্ত্রীরা কয়েকদিন পর আবার সাউদা বিনতে জামার ঘরে মিলিত হয়ে এই ব্যাপারে কথা বলতে শুরু করলেন। অবশেষে তারা জয়নাব বিনতে জাহাশকে বিষয়টি নিয়ে রাসুলের সামনে যাওয়ার আবেদন করলেন। রাসুলের স্ত্রীদের মধ্যে জয়নাব বিনতে জাহাশের বিশেষ প্রভাব ছিল। আয়েশার পরই তাকেই প্রভাবশালী মনে করা হতো। প্রথমত তার সঙ্গে রাসুলের বিয়ের ব্যাপারে নির্দেশনা দিয়ে স্বয়ং আল্লাহ তাআলা কুরআনের আয়াত অবতীর্ণ করেছিলেন। আর দ্বিতীয়ত তিনি রাসুলের ফুফাতো বোন ছিলেন। তৃতীয়ত তিনি অনেক দরাজ দিলের মানুষ, দান খয়রাত করার ব্যাপারে তার উদারতা ছিল চোখে পড়ার মতো। এসব কারণে রাসুলের স্ত্রীগণ তাকে আয়েশা সংক্রান্ত বিষয়ে রাসুলের কাছে পাঠানোর সিদ্ধান্ত নেন। সবার অনুরোধে জয়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু আনহা এলেন রাসুলের কাছে। এসে অনুনয় করে জানালেন, আল্লাহর ওয়াস্তে আপনার স্ত্রীগণ ইবনে কুহাফার মেয়ের ব্যাপারে ন্যায় বিচার আশা করে।
রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্ভবত তখন মসজিদে নববীতে ছিলেন, কিন্তু জয়নাবের গলার আওয়াজ কিছুটা উঁচু ছিল, ফলে আয়েশা তার কুটির থেকে জয়নাবের কথা শুনতে পেলেন। তিনি একটু এগিয়ে এলেন। রাসুলের দৃষ্টি পড়ল আয়েশার উপর। রাসুল আয়েশার দৃষ্টিতে প্রভাবিত হয়ে চুপ রইলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা গত কিছুদিন ধরে এমন আলোচনা শুনতে শুনতে ক্লান্ত। এ কদিন রাসুলের সম্মান রক্ষার্থে তিনি কাউকে কিছু বলেননি, কিন্তু বিষয়টি এখন সীমা অতিক্রম করছে বলে মনে হচ্ছিল। আর তাছাড়া রাসুলও বারবার একই অনুরোধ শুনতে শুনতে বিরক্ত বোধ করছেন। রাসুলের বিরক্তি তিনি বরদাস্ত করতে পারেন না। তাই তিনি জয়নাবকে অনুরোধ করে বললেন বিষয়টি নিয়ে আর আগে না বাড়িয়ে এখানে ইতি টেনে দিতে। জয়নাব অন্যান্য উম্মুল মুমিনিনদের প্রতিনিধিত্ব করছেন, সুতরাং তিনিও বিষয়টির সুষ্ঠু সমাধান আশা করেছিলেন। তিনি দু এক কথা বললেন আয়েশার উদ্দেশ্য করে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু আনহার মেধা এবং তীক্ষ্ণ জ্ঞানের সামনে জয়নাব বেশিক্ষণ নিজের দাবির উপর অটল থাকতে পারলেন না। আয়েশার যুক্তি এবং প্রজ্ঞার সামনে শেষ পর্যন্ত নিজের পরাজয় মেনে নিলেন। রাসুল এতক্ষণ দুই স্ত্রীর রাগ অনুরাগ দেখছিলেন। জয়নাব চলে যেতে তিনি আয়েশাকে প্রশ্রয় দিয়ে বললেন, সত্যি তুমি আবু বক্করের বেটি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যে খুব সুন্দরী ছিলেন বিষয়টি এমন নয়, তিনি যে ভালো রান্নাবান্না করতে পারতেন তাও নয়, তিনি যে অনেক বড় পরিবার থেকে এসেছিলেন এমনও নয়। বিভিন্ন হাদিসের ভাষ্য এবং ইতিহাস গ্রন্থের সূত্রে জানা যায় উম্মুল মুমিনিনদের মধ্যে সবচেয়ে সুন্দরী ছিলেন জয়নাব বিনতে জাহাশ, সফিয়া বিনতে হুয়াই, জুয়াইরিয়া বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহুম। রান্নাবান্না আর ঘরকন্যার ব্যাপারে সাফিয়া রাদিয়াল্লাহু আনহার প্রশংসা ছিল। বড় পরিবার থেকেও এসেছিলেন সাফিয়া, জুয়াইরিয়া, যারা গোত্রপতির কন্যা ছিলেন। আবার যদি অল্প বয়স্কা বলে আয়েশাকে প্রাধান্য দেওয়ার বিষয়টি সামনে আনা হয়, তবুও এই যুক্তি ধোপে টিকবে না। কেননা সফিয়াকে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করেন তখন তার বয়সও ছিল মাত্র সতেরো বছর। বিয়ের সময় হাফসার বয়স ছিল বাইশ, জুয়াইরিয়ার বয়সও এমন ছিল। ভালোবাসা বিষয়টি একেবারে অন্তর্গত বিষয়, এর জন্য পার্থিব কোনো সংজ্ঞার প্রয়োজন হয় না। এ কারণে একজন মানব হিসেবে আরেকজন মানবের প্রতি ভালোবাসার আধিক্য থাকাটা স্বাভাবিক ব্যাপার। আয়েশার চপলা ব্যবহার, তার বুদ্ধিমত্তা, প্রখর স্মরণশক্তি, ধর্মীয় জ্ঞান অর্জনে সেই আগ্রহ, ইসলামের বিধিবিধানের ব্যাপারে তার বিচার শক্তি রাসূলকে দারুণভাবে আকৃষ্ট করত। তাছাড়া রাসূলের প্রতি তার ভালোবাসার বহিঃপ্রকাশ ছিল অন্যান্য স্ত্রীদের চেয়ে বেশি প্রগাঢ়। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটু বেশিই ভালোবাসতেন। কিন্তু এত কিছুর পরও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও অন্য স্ত্রীদের অধিকারের ব্যাপারে বিন্দুমাত্র ছাড় দিতেন না। সবার অধিকার সমানভাবে ভাগ করে দিতেন তিনি। হিজরতের পর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে ঘরে তোলার পর তার স্ত্রী ছিলেন দুইজন, আয়েশা এবং সওদা। তখন দুজনের মধ্যে পালা ভাগ করে নিতে তেমন কোনো সমস্যা হতো না। কিন্তু কয়েক বছর পর রাসূলের স্ত্রীদের সংখ্যা বেড়ে যায়। তখন রাসূল সকল স্ত্রীদের মধ্যে দিন হিসেব করে পালা ভাগ করে দেন। এক এক দিন এক এক স্ত্রীর ঘরে রাত্রি যাপন করতেন। ভাতা বন্টনের ব্যাপারেও সমান অংশ করতেন। এই ব্যাপারে কখনো কোনো তারতম্য করেননি। এমনকি রাসূল যখন মৃত্যুশয্যায় তখনও তিনি স্ত্রীদের পালা বন্টনের ব্যাপারে প্রত্যয় করেননি। এটা ছিল রাসূলের অনুপম চারিত্রিক আদর্শ।
কিন্তু হৃদয়ের গভীর ভালোবাসা সমানভাবে ভাগ করা যায় এটা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। তা তিনি রাসূল হন কিংবা বীর যোদ্ধা হন, এটা সম্পূর্ণ পরস্পরের আত্মিক হৃদ্যতার বন্ধন। আয়েশার প্রতি বা অন্য কোনো স্ত্রীর প্রতি দুর্বলতা থাকলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করতেন, হে আমার প্রভু, আমার পক্ষে এটুকু সমতা বিধান করাই সম্ভব। আপনি আপনার ক্ষমতা দিয়ে যে সমতা করতে পারেন সেই ক্ষমতা দিয়ে আমার বিচার করবেন না। আমার নিয়ন্ত্রণে যতটুকু সমতা বিধান সম্ভব তা আমি পালন করার চেষ্টা করি, কিন্তু যা আমার নিয়ন্ত্রণে নয় সে ব্যাপারে আমাকে ক্ষমা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, পুরুষদের মধ্যে অনেকেই উচ্চ স্থান অর্জন করেছেন, কিন্তু নারীদের মধ্যে মারিয়াম বিনতে ইমরান এবং ফেরাউনের স্ত্রী আয়েশা ছাড়া কেউ তেমন কোনো উচ্চ স্থান অর্জন করতে পারেননি। তবে গোটা নারী সমাজের উপর আয়েশার মর্যাদা এমন, যেমন নাকি সকল খাবারের উপর সারিদের মর্যাদা।